বন্ধ হবে মদিনার মানুষ সব পালিয়ে যাবে মদিনার মসজিদের উপরে কুত্তা পেশাব করবে আম কাজী আয়াজ রহমাতুল্লাহ আলাইহির ফতোয়া অনুযায়ী এই হারামজাদা তারেক জানোয়ার মৌলবিকে কতল করা হবে এই মৌলবি তো এমন জঘন্যতম কুফরি করে কাফের হইছেই বহু তালাক হইছেই কতল করতে হবে কতল না করলেও এই মৌলবিকে এই মৌলবির মাথা চাইসা ন্যাড়া কইরা মাথার ভিতরে সুবাড়ি রাইখা কাঠের খরম দিয়া বাড়ি লাগানো উচিত বক্তাই বলে এমন একটা সময় আসবে এমন একটা সময় আসবে যে সময় ভূমিকম্প হবে মদিনার মানুষগুলো মদিনা থেকে বের হয়ে যাবে আর কুকুর ওখানে প্রসাব করবে আমরা যারা মুসলমান আমরা যারা রুসুলকে ভালোবাসি মহব্মত করি আমরা রুসুলের প্রেমে এমন কথা সহ্য করতে পারি এক মোল্লার ওয়াশ শুনতেছি মোল্লা বলতেছে মদিনাতে ভূমিকম্প হবে মদিনার মানুষ মদিনার মানুষ মদিনার থেকে পালিয়ে যাবে মদিনার মসজিদে আল্লামা তারেক মনোয়ার সাহেব নাকি মদিনা মনোয়ার সম্পর্কে ব্যঙ্গ করেছে কটুক্তি করেছে সেই পরিপ্রেক্ষিতে সোশ্যাল মিডিয়া তোলপাড় এবং সুন্নি আলেমগণ যারা আছেন ভাইরাল পারসন ব্যক্তিবর্গ আল্লামা তারেক মনোয়ার সম্পর্কে তারা খেপে উঠেছে আমরা দেখেছি বিভিন্ন ওয়াজ মাহফিলের ময়দানে আল্লামা তারেক মনোয়ার বিভিন্ন ভাষায় কথা বলে থাকেন এবং তিনি এরকমভাবে মিথ্যা কথাও বলে থাকেন বানোয়ার কিছু বক্তব্য দিয়ে থাকেন এই জন্য দেখা গেছে মানুষের আস্থা ওনার ভিতর থেকে উঠে যাচ্ছে তো আসুন তিনি নাকি মদিনা মনাওয়ারা সম্পর্কে কটুক্তি করেছে বা ভেঙ্গ করেছে তো এই সম্পর্কে তিনি কি বলেছেন এবং সন্ন্য আলেম দিন যারা আছেন তারা কিভাবে এটার বিরোধিতা করেছে তারা খেপে উঠেছে তারা কি বলতেছেন আসুন তাদের বক্তব্যগুলো আমরা ধাপাই প্রিয় নবীজি সাল্লাহ আলাইহাসাল্লামের মাদিনা মুনাওয়ারা এবং মসজিদে নববী সাল্লাহ আলাইহাসাল্লামকে নিয়ে এমন জঘন্যতম মন্তব্য করার কারণে এই তারেক জানোয়ার নামের হারামজাদা মৌলভি নিঃসন্দেহে কাফের হয়ে গেছে এই বক্তার বউ তালাক হয়ে গেছে এবং এই বক্তাকে কতল করা ওয়াজিব যদি না সে তওবা করে ভাবতেছেন কি মন করা বলতেছি না আজকে কোরআন সুন্না তাফসির এবং ইমামদের ফতোয়া থেকে স্পষ্ট দলিল সহ প্রমাণ করব যে মাদিনা মুনওয়ারাকে নিয়ে এমন কটুক্তি করার কারণে মসজিদে নববীকে নিয়ে এমন কটুক্তি করার কারণে এই তারেক জানোয়ার নামের হারাম জাদা বক্তা নিঃসন্দেহে কাফের হয়ে গেছে বউ তালাক হয়ে গেছে কতল করা ওয়াজিব এবং মাদিনা মুনাওয়ারা মাদিনা মুনাওয়ারাকে আল্লাহ তালা চিরস্থায়ী ভাবে হেফাজত রাখবেন পবিত্র রাখবেন কিয়ামতের আগে দাজ্জাল সারা পৃথিবীতে যেতে পারলেও মাদিনা মুনাওয়ারায় ঢুকতে পারবে না আজকে সব কিছু দলিল সহ প্রমাণ করব ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন সম্পূর্ণ ভিডিও না দেখে কেউ বাজো মন্তব্য করবেন না যদি আপনারা এই হারামজাদা কাফের বক্তার দালালি করেন আপনারাও কাফের হয়ে যেতে পারেন এজন্য আগে দালিলিকভাবে আমি সব উপস্থাপন করব পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন তারপরে মন্তব্য করবেন মহান আল্লাহ তালা হজের বত্রিশ নম্বর আয়াতে বলেছেন ওমাইয়ু আজজিম শাহ ইরাল্লাহি ফাইন মিন মিনতাকওয়াল কলুব কেউ আল্লাহর নিদর্শনাবলীকে সম্মান করলে এটা তো তার হৃদয়ের তাকোয়া ইমাম শাহ ওয়ালিউল্লাহ দেহলবি রহমতুল্লা আলা এর লিখিত বিখ্যাত কিতাপ সূয্যুল্লাহিল বালেগা প্রথম খণ্ড একশো তেত্ৰিশ পৃষ্ঠায় এই আয়াতের ব্যাখ্যায় লিখা আছে ওয়ামু আজ জমু শাহ ইরি লহি আরবা আ আল কোৰআন ওয়াল কাভা ওয়ান নবী ওয়া ছলাত মহান আল্লাহ তালার শ্রেষ্ঠ শেয়ার বা নিদর্শন চারটি কোরআন কেৰিম কাবা শরীফ প্রিয় নবীজি সাল্লাহ আলি এবং সলাত বা নামাজ প্রিয় নবীজি সাল্লাহ আলি সকল কিছুই আল্লাহ তালার শেয়ার বা নিদর্শন আর মাদিনা মুনাওয়ারা ও মসজিদে নবী সাল্লাহ আলি সাল্লাম আল্লাহ তালার শ্রেষ্ঠ শেয়ারের অন্তর্ভুক্ত আর আল্লাহ তালা কোরআন কারিমে আল্লাহ তালার শেয়ার বা নিদর্শনগুলোকে সম্মান ও তাজিম করার কথা বলেছেন আল্লাহ তালার সকল শেয়ার বা নিদর্শনকে তাজিম করা ফরজ তাহলে মাদিনা মোনারা ও মাসজিদের এ নবী সাল্লা আলহামকে তাজিম করা কত বড় ফরজ আর এই হারামজাদা জাহেলের বাচ্চা জাহেল মৌলবী মাদিনা মুনাওয়ারা শানে মাসজিদের নববীর সানে শানে এমন জঘন্য কুফরি করেছে এমন জঘন্য মন্তব্য করেছে না আরে মাদিনা মোনাওয়ারা মাদিনা মোনারাকে পৃথিবীর মধ্যে জান্নাত বলা হয় মাদিনা মুনাওয়ারা মসজিদে নববী এটা তো অনেক উপরের বিষয় যে কোন মসজিদকে তাজিম করাই আল্লাহকে তাজিম করা দলিল দেখেন হিজড়ি তৃতীয় শতাব্দী অর্থাৎ এগারোশো বছর আগে ইমাম আবুল্লাহ সামারকান্দি রহমাতুল্লাহ এর লিখিত তাম্বিহুল গাফিলিন বি আহাদিস ই সৈয়দ ইল আম্বিয়া মুরসালিন এই কিতাবের তিনশো তিন পৃষ্ঠায় স্পষ্ট লেখা আছে ল মাসাজিদু বয়ুতুন লহী ফায়ামবাগী লল মুুমিনি আইু আজজি মাহা ফাইননাফি তাজিমিল মাসাজিদি তাজিম আল্লাহ তা আলা। মাসজিদসমূহ আল্লাহর ঘর। তাই মুুমিনদের উচিত মাসজিদকে তাজিম বা সম্মান করা। কেননা মাসজিদকে তাজিম করা মানে আল্লাহকেই তাজিম করা। সুহান আল্লাহ এখন আসেন কেউ যদি যে কোনো একটি মাসজিদকে নিয়ে স্তে ফাফ করে। বা অবজ্ঞা করে বা অসম্মান করে বা কটুক্তি করে তাহলে ওই জাহেলের বিষয়ে শরীয়তের ফতুয়া কি হবে দলিল দেখেন হিজড়ি দশম শতাব্দী অর্থাৎ চারশো বছর আগে ইমাম দামাদ আফিন্দি হানাফির রহমাতুল্লাহ এর লিখিত কিতাব মজমাউল আনহুর প্রথম খণ্ড ছয়শো ও ছয়শো তিরানব্বই পৃষ্ঠায় স্পষ্ট লিখা আছে ইস্তাফা বিল কোরআনি আউ বিল মসজিদি আউ বি

খেয়াল করেন ভায়া এখানে স্পষ্ট লেখা আছে আউ বিল মাসজিদি অর্থাৎ যে কোনো মাসজিদকে নিয়ে কেউ যদি স্তেক ফাফ অর্থাৎ অবজ্ঞা বা কটুক্তি বা অসম্মান করে তাহলে ব্যক্তি কাফের হয়ে যাবে আর মাদিনা মুনাওয়ারা মাদিনার মসজিদ মাসজিদের নববী ওইটা তো পৃথিবীর জান্নাত মসজিদের নববীকে পৃথিবীর জান্নাত বলা হয় এটা কি আমার মুখের কথা না এটারও দলিল দেখেন হিজরি নবম শতাব্দী অর্থাৎ পাঁচশো বছর আগে ইমাম সামহুদি রহমাতুল্লাহ এর লিখিত কিতাব ওয়াফা উল ওয়াফা বি আখবারি দা মুস্তাফা প্রথম খণ্ড সিষট্টি পৃষ্ঠায় স্পষ্ট লেখা আছে হাজাল মাসজিদু হুয়াল মাসজিদুল্লাহ রি লা তো রফু ফিল আতনফিল আরুদি মৃণাল জান্না গায়ুরুহু মাদিনা মুনা পির সাল্লাহ আলহ্লামের এই মসজিদ অর্থাৎ মাসজিদের নববী যেই মসজিদ ছাড়া পৃথিবীর অন্য কোন স্থান জান্নাত বলে পরিচিত নয় আল্লাহ এই মসজিদে নববীকে পৃথিবীতে জান্নাত বলে সবাই চিনে সেই মসজিদে নববীকে নিয়ে এই হারামজাদা জাহেল বক্তা কটুক্তি করেছে খেয়াল করেন যদি যে কোনো একটা মসজিদকে নিয়ে কটুক্তি করলে ব্যক্তি কাফের হয় সেখানে এই হারামজাদা জাহেল মৌলবী সর্বশ্রেষ্ঠ মসজিদ সর্বশ্রেষ্ঠ মসজিদ মাদিনা মাদিনার মসজিদ মসজিদের নববীকে নিয়ে কটুক্তি করেছে জঘন্যতম মন্তব্য করেছে তাহলে এই জাহেল হারামজাদা মৌলবী কত বড় কাফের চিন্তা করেন শুধু কি এতটুকু টিউনবি সাল্লাহ আলী সাল্লামের সাথে সম্পর্কিত যে কোনো বিষয়ে কটুক্তি করলে কাফের হয়ে যাবে এ বিষয়ে কঠিন থেকে কঠিন ফতুয়া দিয়ে গেছেন নয়শো বছর আগে ইমাম কাজী আয়াজ রহমাতুল্লা আলাই হিজড়ি পঞ্চম শতাব্দী অর্থাৎ নয়শো বছর আগে জগৎ বিখ্যাত বিচারক ইমাম কাজী আয়াজ রহমাতুল্লাহ এর লিখিত বিখ্যাত কিতাব কিতাবুশেফা বিফি ফিল মুস্তাফা ديتو كوندو دشوتسودو بريشتاي اسبشتوليكاسي اعلم وفقنا الله واياك ان جميع من سب النبي صلى الله عليه وسلم او عابه او الحق به نقصا في نفسه او نسبه او دينه او خصلة من خصله او عرّض به او شبهه بشيء على طريق السب له او الازراء عليه او التسغير لشانه او الغض منه والعيب সাহুয়াসাবুন্লাহুয়া হুক মুফিহি হুক মুসাব্বি ইয়োকতায়ু প্রিয়নেবিজি সাল্লাল্লাহু আলাইহাসাল্লামের আরশচুম্বী শান এ কটুক্তি করা অথবা ওনার শান এ দোষারোপ করা অথবা এমন কিছু বলা যার দ্বারা ওনার শানকে খাটো করা হয় অথবা ওনার বংশ ও উনার সাথে সম্পর্কিত বিষয় নিয়ে এমন কিছু বলা যাতে ওনার শান খাটো হয় অথবা ওনার দিনকে নিয়ে মন্তব্য করা অথবা উনার খাসলাতের মধ্যে কোনো একটি খাসলতকে নিয়ে মন্তব্য করা অথবা আকার ইঙ্গিতে উনার শান খাটো করা অথবা উনার সাথে এমন কিছুর তুলনা দেওয়া যার দ্বারা উনার শানে কটুক্তি করার মতো বুঝায় অথবা এমন কিছুর সাথে তুলনা দেওয়া যার দ্বারা উনাকে অবজ্ঞা করা হয় অথবা এমন কিছুর সাথে তুলনা দেওয়া যার দ্বারা উনার শানকে খাটো করা হয় অথবা এমন কিছুর সাথে তুলনা দেওয়া যার দ্বারা উনাকে অমর্যাদা করা হয় অথবা উনার সানে ভুল ত্রুটির তোহমত দেওয়া এমন যে কোনোভাবে প্রিয়নবীজি সাল্লাহ আলাইসাল্লামের সানে মন্তব্য করাটাই কুফরি যে ব্যক্তি এমন কোন ধরনের মন্তব্য করবে তার শাস্তির হুকুম হবে কতল করা চিন্তা করেন ভাইরা ইমাম কাজী আয়াজ রহমতুল্লাহ আলাইয়ের ফতুয়া অনুযায়ী এই হারামজাদা তারেক জানোয়ার মৌলভিকে কতল করা হবে এই মৌলবি তো এমন জঘন্যতম কুফরি করে কাফের হইসেই বউ তালাক হইসেই কতলও করতে হবে কতল না করলেও এই মৌলবিকে এই মৌলবীর মাথা চাইসা কইরা মাথার ভিতরে সুবারি রাইখা খরম দিয়া বাড়ি লাগানো উচিত অতি সত্তর এই মৌলবিকে তবা করতে হবে কাজী আয়াজ রহমতুল্লাহ এর মতো জগৎ বিখ্যাত বিচারক যদি আজ ওনার মতো কোনো একজন বিচারক ইসলামের কাজী থাকতেন

রেডি করবেন এমন সময় দুইজন ফেরেস্তার কাঁধে ভর দিয়ে আস্তে করে সিরিয়ার এক মসজিদে নামবেন ঈসা আলাইহিস তিনি আসবেন মেহেদি আলী বলবেন আপনি ইমামতি করেন তিনি বলবেন না আপনাদের পিছনে নামাজ পড়বো রাসূলের উন্মত হয়ে আমি দুনিয়াতে এসেছি রাসায়নিক শক্তি আল্লাহ তাকে দান করবেন যত দূর দৃষ্টি যাবে নিশ্বাস তত দূর চলে যাবে বলছেন পানিতে লবণ যেরকম গলে যায় ইসা সালামের নিঃশ্বাসে হয়ে বলে যে এই সময় ভূমিকম্প হবে মাদিনার মানুষগুলো মদিনা থেকে বের হয়ে যাবে আর কুকুর ওখানে প্রস্তাব করবে আমরা যারা মুসলমান আমরা যারা রুসুলকে ভালোবাসি মোহাম্মত করি আমরা রুসুলের প্রেমে এমন কথা সহ্য করতে পারি

করতে পারে না এই জন্য আমরা বলি মানুষ কয় মাঝে মধ্যে হুজুর দাজ্জালকে দেখতে চাই দাজ্জালের একটু বর্ণনা দেন দাজ্জালের ওয়াজ করেন দাজ্জাল কেমন একটু বিস্তারিত বলেন আমি বলি দাজ্জাল তোমাকে খুঁজে বের বের করার দরকার নাই তুমি তাদের দিকে তাকাও যাদের মুখ দ্বারা রাসূলুল্লাহর শান বেয়ার বের হওয়ার পরিবর্তে রাসূলুল্লাহর গুস্তাকে বের হয় এরাই জামানার সবচেয়ে বড় ফিতনাবাজ আর দাজ্জাল কথা কোন ঠিক কি না ঠিক আর জোরে বলেন ঠিক কি না কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি আপনি আমার জীবনে চাইতে বেশি ভালোবাসি মহব্বত করি আল্লাহর নবী

কথাক্ষণ পর্যন্ত ইমান ইমানওয়ালা হতে পারবে না এমন কি আল্লাহ তালা বলছে আমার ঘুমাইছে উল্লাহাল পৃথিবীর সব জায়গার ভিতরে বিচরণ করবে দাজ্জাল পৃথিবীর সব জায়গার ভিতরে যাবে কিন্তু ভিতরে না কারণ হলো আমার আমার ইজ্জতে দার জাল ওখানে প্রবেশ করতে পারবে না আল্লাহ এখান থেকে ফেরস্তার মাধ্যমে হটাইয়া দিবে তানায়া দিবে দৌড়াইয়া দিবে আজকে বক্তা মাতার মধ্যে পাগড়ি লাগা মুখের মাঝে দাঁড়িয়ে আছে সুন্দর জুব্বা আসে আল্লাহর সুন্দর কোরআনতলা আলাপ করতেছে ওই বক্তাই বলে মাদিনা শরীফে কুকুরে প্রস্রাব করবে আমরা ইমানদার যারা আমাদের কলিজার ভিতরে রক্তকরণ হয়েছে আমরা এখন থেকে স্পষ্ট করে সোশ্যাল মিডিয়াতে এটা বলতে পারি যতক্ষণ না পর্যন্ত তাও বা না করে মানুষের কাছে পরিপূর্ণভাবে ইমান নবায়ন না করবে ওই বক্তা বাংলাদেশে থাকতে পারবে না কথা এখন ঠিক না। আরো জোর এখন ঠিক কিনা কবি নজরুল পড়াশোনা একেবারে অল্প মাত্র এইট পাস অনেকে মেট্রিক পাস ঠিক না। কিন্তু কবিতা লেখছে কি অপমানে যদি তোর মন মুসলিম নই মুনাফিক তুই কথা ঠিক কিনা তো আজকে হুবের রসুল অন্তরের ভিতরে আছে এখনো পর্যন্ত আমরা রসুলকে ভালোবাসি কেমন পর্যন্ত রসুলকে ভালোবাসবো রসুলের শান আজবত নিয়ে যারা কথা বলে তারা কোনোদিন বৈধ সন্তান হতে পারে না আদম ঠিক কি না এইজন্য আমি বলি উলাইকা আল আমাবি বালকুম আবাদ উলাইকা হুমুল গাফিলুন আল্লাহ বলে মানুষ তো নিকৃষ্ট পশুর চাইতো নিকৃষ্ট আল্লাহ বলে জমিনের মধ্য ও Habib আপনি জানায়া দেন দুই ধরনের উলামায়ে کرام আছে একটা আলেম আছে আপনি রাসূলুল্লাহকে ভালোবাসে হুজুরুল্লাহকে मोहब्बत করে আপনি নবীর জন্য জীবন দিতে পারে আরেকটা আছে আপনি রাসূলের ভুল ত্রুটি বের করে আপনাকে বড় বায়র মত বানাতে চায় জিক মোল্লা শুনতেছি মোল্লা বলতেছে মদিনাতে ভূমিকম্প হবে মদিনার মানুষ মদিনার মানুষ মদিনার থেকে পালিয়ে যাবে মদিনার মসজিদে বাকি কথাটার আমার মুখ দিয়ে শোভা পাচ্ছে না মদিনায় এত ভূমিকম্প হবে মদিনার মানুষ সব পালিয়ে যাবে মদিনার মসজিদের উপরে কুত্তা পেশাব করবে তারও লোক থাকবে না কেয়ামতের আগে এমন অবস্থাটি হয়ে যাবে না মদিনাতুল মুনওয়ারা নবী হারাম করেছেন যেখানে রাসূল ভূমি আছেন বে আর রুসুলের বার্ঘহাকে ধঞ্চ করে পর্যন্ত কোনো ব্যাটার হবে না সীমানার পারবে না পৃথিবীর এমন কুন স্থান্ নাই যেখানে দাবজাল না যাবে শুু মদিরতম মনোয়াড়াতে দাবজাল পারবে না এটা আল্লাহ নবি দোয়া করে গেছে। আল্লাহ আমার মদিনাকে হারামি, সারাবি, খারাবি নাপাপ, কুফুনি কাফেদি সমস্ত আমর্কু

খোদার নবী বাইতুল আকসায় নামাজ পড়েছিল কিন্তু বাইতুল আকসায় রিয়াজুল জান্নাহ হয় নাই 2 লক্ষ 24 হাজার নবী রাসূল হারামাইন শরীফের ভিতরে তাওয়াফ করেছিল কিন্তু রিয়াজুল জান্নাহ হয় নাই 2 লক্ষ নবীর ইমাম রাহমাতুল লিল আলামিন মসজিদে নববীতে নামাজ পড়েছেন মিম্বর থেকে হুজরা হুজরা শরীফ থেকে মিম্বর শরীফ যাইতে নাস্তেন যাইতে নাস্তেন যাইতে নাস্তেন যাওয়া আসা যাওয়া আসার কারণে আমার রব ঘোষণা দিলেন হাবিব এই

জোরে বলেন আমাদের নবী কি খলিলুল্লাহর দায়িত্ব ছিল আল্লাহকে খুশি করা আর হাবিবুল্লাহ তিনি আল্লাহর দায়িত্ব হচ্ছে হাবিবুল্লাহকে খুশি করা একসাথে বলবেন না দর্শক আশা করি আপনারা সম্পূর্ণ বক্তব্যগুলো শুনেছেন আল্লামা তারেক মনোয়ার এমন একজন পারসন যে দেলোয়ার হোসেন সাইদি আল্লামা দেলোয়ার হোসেন সাইদের পরেই যার নাম বক্তাদের কাতারে আসে তিনি হলেন আল্লামা তারেক মনোয়ার তারেক মনোয়ারের ওয়াজ অনেকেই আপনারা শুনেছেন অনেকেই পছন্দ করেন তাকে ভালো লাগে আপনাদের শিক্ষিত হওয়ার কারণে অনেক সুন্দর করে বক্তৃতা দেওয়ার কারণে তিনি ওনার জনপ্রিয়তা হারাচ্ছেন ওয়াজ মাহফিলের ময়দানগুলোতে তিনি বানওয়ার কিছু মিথ্যে কথা বলে থাকেন এই জন্য তার ফলোয়ার তার ভিতর থেকে মানুষের আস্থা এগুলো উঠে যাচ্ছে তো তারেক মনোয়ার নাকি রসুলসল্লাহ আলিহাল্লামের মদিনা মনাওয়ারাকে নিয়ে ব্যঙ্গ করেছে আপনারা আপনার বক্তব্যগুলো শুনেছেন অসংখ্য ধন্যবাদ আপনার মতামত কমেন্টে জানাবেন উনি রাইট না রং সুন্নিরা রাইট আছে না রং আছে কাকে আপনার ভালো লাগতেছে এবং এই বিষয়ে আপনার মতামত কি অবশ্যই আপনি জানাবেন তো আমরা অবশ্যই মদিনা তৈ বা মদিনা মনাবাকে আমরা মহাব্বত করি ভালোবাসি রসুলের রওজা যেখানে রসুল শুয়ে আছেন ওই মদিনাকে আমরা যদি ভালো না বাসি তাহলে তো আমাদের ইমান নষ্ট হয়ে যাবে এই তারেক মরোয়ার সম্পর্কে আপনাদের কি যুক্তি আছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন আজকে এই পর্যন্তই আসসালামু আলাইকুম রহমতুল্লা